ক্রিসমাস আসছে, এটা বছরের সেই সময় যখন ভালো ভালো রান্না করতে, খেতে, খাওয়াতে খুব ভালো লাগে। ছোটবেলা ক্রিসমাস মানে সকালবেলা থেকে রোদের মধ্যে মাখন আর চিনি রেখে দেওয়া হতো। মাঝে মাঝে বাচ্চারা আমরা গিয়ে একটু নেড়ে দিতাম, মিশিয়ে দিতাম। চিনি আর মাখন একসাথে আমরাই গলিয়ে ফেটিয়ে দিতাম। তারপরে মা বা বড় মা বানাতো অসম্ভব টেস্টি, অসাধারণ স্বাদের প্লেন কেক। আমি আর আমার ভাই এখনো কিন্তু প্লেন কেক ছাড়া কোনো কেক খাই না। আজকে আমি যদিও কেক বানাচ্ছি না, আমি বানাচ্ছি চকলেট পুডিং। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমি আজকে বানাচ্ছি চকলেট পুডিং, গুই চকলেট পুডিং। দুর্দান্ত স্বাদের এই পুডিংটা বানাতে কিন্তু ওভেন লাগবে না, প্রেসার কুকারেই বানানো হয়ে যাবে। আমার কাছে আজকে চিনি গুঁড়ো করা ছিল না, সুতরাং আমি চিনি গুঁড়ো করে নিচ্ছি। কোয়ার্টার কাপ চিনি গুঁড়ো করে নেব, তার সাথে দিয়ে দেব তিন টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কোকো পাউডার। গুঁড়ো চিনি থাকলে কিন্তু এইটা করার প্রয়োজন নেই, তাহলে একসাথে একটা ছাঁকনিতে ছেঁকে নিলেই হবে। তাতে ময়দা, চিনি আর কোকো পাউডারের মিশ্রণে অনেকটা হাওয়াও ঢুকে যাবে। একটা বাটিতে যখন জল ফুটতে শুরু করবে তার উপরে দিয়ে দেবো আরেকটা বাটি। উপরের বাটিটা যাতে নিচের বাটির জলের সাথে না লাগে, এইভাবেই জলটা কিন্তু দিতে হবে। এর মধ্যে গলিয়ে নেব হাফ কাপ দুধের মধ্যে তিরিশ গ্রাম বাটার আর হাফ কাপ ডার্ক চকলেট। এখানে ডার্ক চকলেটটা যত ভালো নেবেন ততটাই ভালো হয়। আমি যে ডার্ক চকলেটটা ইউজ করছি তাতে সিক্সটি ফোর পার্সেন্ট কোকো। তিন চার মিনিট মতো এমনি রেখে দিলে গলতে শুরু করবে পুরো জিনিসটা। তারপরে একসাথে সমস্ত কিছুকে ভালো করে নাড়িয়ে মেশাতে থাকতে হবে। আস্তে আস্তে দেখবেন রংটা একদম পাল্টে যাচ্ছে এবং একটা শাইনি, একটা চকচকে ক্রিমি একটা ঘন ব্যাটার তৈরি হবে। পুডিংয়ের সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু ভালো ভালো রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। আমি এবারে একটা হুইস্ক দিয়ে এইভাবে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা যখন এইভাবে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। একটুখানি ঠান্ডা করে নিতে হবে, তারপরে একটা বাটিতে নিয়ে নিতে হবে। এই বাটিতেই আমরা কিন্তু পুরো ব্যাটারটা মেশাবো। একটু ঠান্ডা না করে নিলে কিন্তু হবে না, একটু সময় দিয়ে ঠান্ডা করে নেবেন। চার পাঁচ মিনিটের মতো সময় দিলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। পাঁচ মিনিট ঠান্ডা করার পরে আরেকবার হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা ময়দার মিশ্রণটা, ময়দা, কোকো পাউডার আর চিনির মিশ্রণটা দিয়ে ভালো করে মেশাবো। একসাথে পুরোটা দিলাম না, একসাথে পুরোটা দিয়ে দিলে মেশাতে কিন্তু অসুবিধা হবে, তাই অর্ধেকটা আগে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে বাকি অর্ধেকটা দিয়ে একদম ভালো করে মিশাতে থাকতে হবে যতক্ষণ না পুরো মিশ্রণটা একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। হুইস্কটা দিয়ে এতক্ষণ ধরে ভালো করে মেশালাম। এরপরে চারপাশে যে গুঁড়োটা লেগে আছে সেটা মেশানোর জন্যে একটা স্প্যাটিউলা নিয়ে বা একটা কাঠের হাতা নিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। যখন মেশাবেন খেয়াল করে কিন্তু একদিকেই ঘোরাতে হবে, দুই দিকে ঘোরা ঘোরাবেন না। মানে ক্লকওয়াইজ ঘোরালে ক্লকওয়াইজই ঘোরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে অ্যান্টি ক্লকওয়াইজই ঘোরাবেন, তাহলে হাওয়াটা কিন্তু মিশ্রণে খুব ভালো করে ঢুকবে। এটা ঘন স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এটাকে যে বাটিটায় বানাবো, যে বাটিটায় পুডিং বানাবো তার মধ্যে ঢেলে নেব। বাটিটা বোরোসিলিকেটের হতে পারে, যেটা মাইক্রোওয়েভে ইউজ করা যায় সেই মোটা কাঁচের বাটি ইউজ করতে পারেন, অথবা অ্যালুমিনিয়ামের বাটি বা স্টিলের বাটি ইউজ করতে পারেন, যেটা আপনাদের পছন্দ, যেটা আপনাদের সুবিধা। কারণ পুরোটাই কিন্তু প্রেশার কুকারে বসানো হবে, সেই রকম বাটি না হলে কিন্তু ফেটে, যে কোনো কাঁচের বাটি ইউজ করলে কিন্তু ফেটে যেতে পারে। একটা প্রেশার কুকারের মধ্যে সাড়ে তিনশো গ্রাম নুন দিয়ে দেব। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ডটা কিন্তু এমন মাপে বসাতে হবে যাতে তার উপরে বাটি যেটা ইউজ করছেন সেটা বসানো যায়। একটু ছোট দেখে বসালেই ভালো হয়। নুনটা দিয়ে দশ মিনিট প্রেশার কুকারটাকে বন্ধ করে প্রিহিট করে নেব। দশ মিনিট প্রিহিট করার পরে কাঁচের বাটিটা আমি বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপরে। প্রেশার কুকারটা বন্ধ করে দিতে হবে। প্রেশার কুকারের ওয়েটটা কিন্তু লাগাবেন না, কুড়ি মিনিট বন্ধ করে একদম লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। কুড়ি মিনিট বাদে তৈরি হয়ে গেল চকলেট পুডিং। দেখতে কেকের মতো হলেও এটা কিন্তু কেক নয়, কারণ এর মধ্যে কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করা হয়নি, সুতরাং এটা সেইভাবে ফুলবে না। এটা সার্ভ করতে হবে গরম গরম ভ্যানিলা আইসক্রিমের সাথে। সাজিয়ে দিতে পারেন উপরে কোকো পাউডার ছড়িয়ে আর ডার্ক চকলেট গ্রেট করে। পুডিংটা হালকা গরম যখন আইসক্রিমের সাথে সার্ভ করবেন, খাওয়ার সময় মুখে দিলে একদম মিলিয়ে যাবে। রেসিপিটা ঠিক এইভাবেই অবশ্যই ট্রাই করবেন। কেক বা পুডিং বেক করার সময় কিন্তু মাপগুলো একদম পারফেক্ট রাখতে হয়, সেই জন্য ঠিক যেরকম বললাম সেই মাপগুলো মেনেই কিন্তু এই পুডিংটা বানাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই। Happy cooking. Thank you.